শ্যাম্পুর সাথে ফেস ওয়াশ মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি কালো হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ত্বক হয়ে যাচ্ছে দুধের থেকেও সাদা ধবধবে। যারা ইনস্ট্যান্টলি ত্বক অনেক বেশি ফর্সা করতে চান, এই ফেস প্যাকটি একবার হলেও ব্যবহার করুন। মাত্র 5 মিনিটে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথেই ছেলে ও মেয়েদের কালো ত্বক ফর্সা হয়ে যাবে। জীবনে পার্লারে যে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে আমাদের ত্বকে কাজ করে। এছাড়াও ত্বকে থাকা মৃত কোষ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আপনারা ফ্রেশ অ্যালোভেরার পাতাও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা ত্বকে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে এক্সট্রা ভার্জিন নারিকেলের তেল। এখানে আপনারা ভিটামিন ই অয়েলও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেলের তেল। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এরপর আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়, ত্বক উজ্জ্বল ফর্সা করে। এছাড়াও ত্বক ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এরপর আমাদের লাগবে ফেস ওয়াশ। এখানে আপনার ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশ যদি না ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এর রিপ্লেসে শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ফেস ওয়াশ। ফেস ওয়াশ ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেবে। এছাড়াও ত্বক উজ্জ্বল ফর্সা করবে এই পদ্ধতিতে যদি ফেস ওয়াশ ব্যবহার করেন। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের আটাও ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আপনারা চাইলে কস্তুরি হলুদও ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন একটি ক্রিমি টেক্সচার চলে আসবে। এই ফেস প্যাকটি আপনারা ফ্রিজে রেখে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথম একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখ, হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এখানে আমি হাতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটি মুখে করবেন। এছাড়াও আপনারা হাত, পা, গলা, ঘাড়েও এটি ব্যবহার করতে পারবেন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে ইনস্ট্যান্টলি দুধের থেকেও সাদা ধবধবে। আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন, টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।